বার কাউন্সিল প্রিলি পরীক্ষা 2025 উত্তরপত্র 100টি প্রশ্নের সঠিক উত্তর। আপনারা যারা বার কাউন্সিল প্রিলি 2025 পরীক্ষা দিয়েছেন, এই ভিডিও থেকে 100টি প্রশ্নের সঠিক উত্তর দেখে নিন। ১ নং প্রশ্ন, দলিল যথাযথ হেফাজত থেকে আদালতে দাখিল হলে তা যথাবিহিত রূপে সম্পাদিত বলে অনুমান করা যাবে ড্যাশ পুরাতন হলে। উত্তর ঘ 30 বছর। ২ নং প্রশ্ন, বিচারিক ও দাপ্তরিক কার্যাবলী নিয়মিতভাবে সম্পন্ন হয়েছে মর্মে অনুমানের ক্ষমতা আদালতকে প্রদান করা হয়েছে the evidence act 1872 এর ড্যাশ ধারায়। উত্তর ক 114 ধারায়। ৩ নং প্রশ্ন, মামলার কোনো বিষয় প্রমাণের জন্য নির্দিষ্ট সংখ্যক সাক্ষীর প্রয়োজন হবে না। এটি the evidence act 1872 এর ধারার বিধান। কোন ধারার বিধান? উত্তর গ 134 ধারার বিধান। ৪ নং প্রশ্ন, কোনো সাক্ষীকে মামলার উভয় পক্ষ জেরা করতে পারে। উত্তর ঘ বহির্ঘোষিত সাক্ষী। ৫ নং প্রশ্ন, একই কার্যের অংশ হিসেবে থাকা ঘটনাসমূহের প্রাসঙ্গিকতা সংক্রান্ত বিধান the evidence act 1872 এর কোন ধারায় বর্ণিত হয়েছে? উত্তর ঘ ধারা 6। ৬ নং প্রশ্ন, the evidence act 1872 এর 65 ধারানুযায়ী দলিলের অস্তিত্ব, অবস্থা বা বিষয়বস্তু সম্পর্কে কয়টি ক্ষেত্রে মাধ্যমিক সাক্ষ্য গ্রহণযোগ্য করা হয়েছে? উত্তর গ সাক্ষ্য আইন ৭টি। ৭ নং প্রশ্ন, পূর্ববর্তী দণ্ডাদেশ খারাপ চরিত্রের সাক্ষ্য হিসেবে প্রাসঙ্গিক the evidence act 1872 এর কোন ধারানুযায়ী? উত্তর গ ৫৪ ধারা। ৮ নং প্রশ্ন, the evidence act 1872 এর ১৪ ধারাটি নিচের কোন মানসিক অবস্থার সাথে সম্পৃক্ত নয়? উত্তর ক উদ্দেশ্য। ৯ নং প্রশ্ন, 9 নং প্রশ্ন, ফ্রাউড ভিটিয়েটস এভরিথিং নীতিটি the evidence act 1872 এর কোন ধারায় প্রতিফলিত হয়েছে? উত্তর ঘ, 44 ধারা। 10 নং প্রশ্ন, Presumption of ownership arises from possession সংক্রান্ত ধারণা পাওয়া যায় the evidence act 1872 এর কোন ধারায়? উত্তর ক, 110। 11 নং প্রশ্ন, the evidence act 1872 এর 60 ধারানুযায়ী ওরাল এভিডেন্স মাস্ট বি? উত্তর ক, ডিরেক্ট। 12 নং প্রশ্ন, the evidence act 1872 এর কোন ধারা মতে টিপসহি শনাক্তকরণের বিষয়ে বিশেষজ্ঞের অভিমত প্রাসঙ্গিক? উত্তর গ, 45। 13 নং প্রশ্ন, বিচারক কর্তৃক সাক্ষীকে জিজ্ঞাসিত প্রশ্নের বিষয়ে জেরা? উত্তর গ, আদালতের অনুমতিক্রমে করা যায়। নিচের কোনটি পাবলিক ডকুমেন্ট নয়? উত্তর খ, বিভাগীয় তদন্তে রেকর্ডকৃত জবানবন্দি। 15 নং প্রশ্ন, মেট্রো রেলে বিনা টিকিটে ভ্রমণের দায়ে এক্স অভিযুক্ত হল, তার নিকট টিকিট ছিল তা প্রমাণের দায়িত্ব? উত্তর ক, অভিযুক্তের। 16 নং প্রশ্ন, বিনা জারিতে সমন ফেরত আসার কত দিনের মধ্যে বাদী পুনরায় সমন জারির আবেদন করতে ব্যর্থ হলে মামলা খারিজ হবে? উত্তর গ, 30 দিন। 17 নং প্রশ্ন, the Code of Civil Procedure 1908 অনুযায়ী নিচের কোনটি আপিল আদালতের এখতিয়ার? উত্তর ঘ, উপরের সব কয়টি। এখানে ক নাম্বারে ছিল মামলা চূড়ান্তভাবে নিষ্পত্তি করা, খ নাম্বারে ছিল অধিকতর সাক্ষ্য গ্রহণ করা, গ নাম্বারে ছিল ইস্যু গঠন ও বিচারের জন্য প্রেরণ করা। উত্তর ঘ, উপরের সব কয়টি। 18 নং প্রশ্ন, the Code of Civil Procedure 1908 এর আদেশ 1 এর কোন বিধি অনুযায়ী আদালত মোকদ্দমার পক্ষসমূহকে বাদ দিতে বা যোগ করতে পারে? উত্তর গ, 10(2) ধারা। উত্তর গ, 10(2) বিধি।
আদেশ 1-এর 10(2) বিধি। 19 নং প্রশ্ন, অপর্যাপ্ত স্ট্যাম্পযুক্ত কাগজে আর্জি দাখিলের ত্রুটি দূরীকরণে আদালত সর্বোচ্চ কত সময় মঞ্জুর করতে পারে? উত্তর ক, 21 দিন। 20 নং প্রশ্ন, চূড়ান্ত শুনানির তারিখ নির্ধারিত হওয়ার ড্যাশ এর মধ্যে আদালত দেওয়ানি মোকদ্দমার শুনানি সমাপ্ত করবে। উত্তর ক, 120 কার্যদিবস। 21 নং প্রশ্ন, নিচের কোনটি প্লিডিংস এর উপাদান নয়? উত্তর ঘ, গুরুত্বপূর্ণ সাক্ষ্য। 22 নং প্রশ্ন, 30 ধারানুযায়ী সমন পেয়েও সাক্ষ্য দিতে না এলে সাক্ষীকে সর্বোচ্চ কত টাকা জরিমানা করা যায়? উত্তর ঘ, অনধিক 500 টাকা। 23 নং প্রশ্ন, গুরুতর অসুস্থতার কারণে দায়ীকে দেওয়ানি কারাগার থেকে মুক্তির বিধান আছে কোন ধারায়? উত্তর খ, 59। 24 নং প্রশ্ন, আদেশ 7 বিধি 11 এ আর্জি প্রত্যাখ্যানের কয়টি কারণ উল্লেখ আছে? উত্তর গ, 4টি। 25 নং প্রশ্ন, নিচের কোন কারণে ডিক্রি প্রদানকারী আদালতে রিভিউ আবেদন করা যাবে? উত্তর ঘ, উপরের সব কয়টি। কতে ছিল কোনো গুরুত্বপূর্ণ বিষয় আবিষ্কার হলে, খতে ছিল কোনো গুরুত্বপূর্ণ সাক্ষ্য আবিষ্কার হলে, গতে ছিল নথি দৃষ্টি কোনো ভুল বা ভ্রান্তি প্রতীয়মান হলে। উত্তর ঘ, উপরের সবগুলো। 26 নং প্রশ্ন, নাবালকের পক্ষে মোকদ্দমা দায়ের করবে? উত্তর ঘ, পরবর্তী বন্ধু। 27 নং প্রশ্ন, স্থাবর সম্পত্তি নিলাম বিক্রিতে ক্রেতা হিসাবে ঘোষণার অব্যবহিত পরেই ক্রেতাকে ক্রয়মূল্যের ড্যাশ টাকা জমা দিতে হবে। উত্তর গ, 25%। 28 নং প্রশ্ন, দেওয়ানি মোকদ্দমায় শাসনতান্ত্রিক ব্যাখ্যা সংক্রান্ত প্রশ্ন জড়িত থাকলে আদালত কাকে নোটিশ দিবে? উত্তর গ, অ্যাটর্নি জেনারেল। 29 নং প্রশ্ন, স্থানীয় তদন্তের কমিশন প্রাপ্ত ব্যক্তিকে রিপোর্ট দাখিলের জন্য সময় পাবে? উত্তর গ, 3 মাস। 30 নং প্রশ্ন, যথাযথভাবে মোকদ্দমা দায়েরের কত দিনের বিবাদীর প্রতি সমন ইস্যু করতে হবে? উত্তর খ, 5 কার্যদিবস। 31 নং প্রশ্ন, রায় অনুযায়ী প্রণীত ডিক্রিতে স্বাক্ষর করবেন কে? উত্তর ঘ, বিচারক।
32 নং প্রশ্ন, 89A ধারার অধীন ঘোষণাকৃত আদেশ বা ডিক্রির বিরুদ্ধে নিচের কোন প্রক্রিয়ার গ্রহণ করা যাবে? নিচের কোন প্রতিকার গ্রহণ করা যাবে? উত্তর ঘ, কোনোটি নয়। কতে ছিল আপিল, খ রিভিশন, ঘ উভয়ই। উত্তর হবে ঘ, কোনোটি নয়। এই প্রশ্নের উত্তর ঘ, কোনোটি নয়। 33 নং প্রশ্ন, the Code of Civil Procedure 1908 এর আদেশ 39-এর কোন বিধি অনুযায়ী সরকারি উন্নয়ন প্রকল্পে হস্তক্ষেপের সামিল এমন একতরফা নিষেধাজ্ঞার আদেশ বারিত? উত্তর ঘ, রুল 5A। 34 নং প্রশ্ন, নিচের কোন বিধি অনুযায়ী প্রদত্ত আদেশের বিরুদ্ধে আপিল চলে না? উত্তর ঘ, আদেশ 9 বিধি 3। 35 নং প্রশ্ন, ডিক্রি প্রদানকারী আদালত কর্তৃক ডিক্রি জারি স্থগিত রাখার বিধান আছে the Code of Civil Procedure 1908 এর কোন আদেশে? উত্তর ঘ, 41 আদেশ। 36 নং প্রশ্ন, নিম্নলিখিত কোন ক্ষেত্রে তামাদির মেয়াদ বর্ধিতকরণ সংক্রান্ত 5 ধারার বিধান প্রযোজ্য নয়? উত্তর ঘ, মূল মোকদ্দমা। 37 নং প্রশ্ন, সরকারি সম্পত্তিতে সুখাধিকার অর্জিত হয় অব্যাহতভাবে কত বছর ব্যবহার করলে? উত্তর ক, 60 বছর। 38 নং প্রশ্ন, স্থাবর সম্পত্তির দখল লাভের জন্য আনীত মামলার তামাদির মেয়াদ 12 বছর। কোন অনুচ্ছেদে এটি উল্লেখ রয়েছে? উত্তর গ, 144। 39 নং প্রশ্ন, স্থাবর সম্পত্তিতে অনধিকার প্রবেশে ক্ষতিপূরণের মামলার তামাদিকাল কত? উত্তর ক, 3 বছর। 40 নং প্রশ্ন, the Code of Criminal Procedure 1898 অনুসারে খালাসের আদেশের বিরুদ্ধে আপিলের তামাদির মেয়াদ কত? উত্তর ক, 6 মাস। 41 নং প্রশ্ন, সহকারী জজের ডিক্রির বিরুদ্ধে জেলা জজের নিকট আপিল দায়েরের জন্য তামাদির মেয়াদ কত? উত্তর ঘ, 30 দিন। 42 নং প্রশ্ন, বংশগত পদ দখল করার মামলার তামাদির মেয়াদ কত? উত্তর গ, 12 বছর।
43 নং প্রশ্ন, তামাদি মেয়াদান্তে দাখিলকৃত মোকদ্দমায় বিবাদী কর্তৃক তামাদির বিষয়ে আপত্তি উত্থাপন করা হয়নি, এক্ষেত্রে মামলাটি উত্তর ক খারিজ হবে। 44 নং প্রশ্ন, বিলম্বিত দেনমোহরানা আদায়ের মামলার তামাদির মেয়াদ কত? উত্তর ক 3 বছর। 45 নং প্রশ্ন, স্থাবর সম্পত্তির বন্ধক গ্রহীতার বিরুদ্ধে রেহেনমুক্ত বা দখলমুক্ত করার মামলার তামাদির মেয়াদ কত? উত্তর খ 60 বছর। 46 নং প্রশ্ন, মৃত্যুদণ্ডাদেশ নিম্নোক্ত কোন আদালতের কনফার্মেশন ব্যতীত কার্যকর হয় না? উত্তর গ হাইকোর্ট বিভাগ। The Code of Criminal Procedure 1898 এর 200 AA ধারা মতে নালিশকারীকে শপথপূর্বক পরীক্ষা করা উত্তর ক আবশ্যক নয়। 48 নং প্রশ্ন, মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের সর্বোচ্চ কারাদণ্ডাদেশ প্রদানের ক্ষমতা ডেশ বছর। উত্তর খ 5 বছর। 49 নং প্রশ্ন, যুগ্ম দায়রা জজ কর্তৃক প্রদত্ত 5 বছরের অনধিক কারাদণ্ডাদেশের বিরুদ্ধে আপিল হবে? উত্তর ক হাইকোর্ট বিভাগে। 50 নং প্রশ্ন, ম্যাজিস্ট্রেট কর্তৃক বিচারাধীন মামলায় যুক্তিতর্ক শুনানির বিধান উল্লেখ রয়েছে the Code of Criminal Procedure 1898 এর কোন ধারায়? উত্তর ঘ কোনটি নয়। 51 নং প্রশ্ন, the Code of Criminal Procedure 1898 এর কোন ধারা মতে অভিযোগ পরিবর্তন করা হয়? উত্তর ক 227। 52 নং প্রশ্ন, the Code of Criminal Procedure 1898 এর 54 ধারা অনুযায়ী পুলিশ কয়টি ক্ষেত্রে বিনা পরোয়ানায় গ্রেপ্তার করতে পারে? উত্তর ঘ 9টি ক্ষেত্রে। 53 নং প্রশ্ন, the Code of Criminal Procedure 1898 এর কোন ধারা মতে কিছু অনিয়ম সত্ত্বেও মামলার কার্যক্রম বাতিল হয় না? উত্তর খ 529। 54 নং প্রশ্ন, হাইকোর্ট বিভাগের সহজাত ক্ষমতা আছে the Code of Criminal Procedure 1898 এর কোন ধারায়? উত্তর ঘ 561 এ, 561 এ ধারায়। 55 নং প্রশ্ন, the Code of Criminal Procedure 1898 এর কোন ধারার বিধান মতে ম্যাজিস্ট্রেট তার নিজস্ব জ্ঞান মতে অপরাধ আমলে নিতে পারেন? উত্তর ক 190 এর 1 এর সি।
ধারা। 56 নং প্রশ্ন, ফেনী হতে বাসযোগে চট্টগ্রাম হয়ে কক্সবাজার ভ্রমণকালে একটি ফৌজদারি অপরাধ সংঘটিত হলে নিম্নের কোন জেলার আদালতের অপরাধটি বিচারের জন্য এখতিয়ার রয়েছে? উত্তর ঘ, ফেনী, চট্টগ্রাম ও কক্সবাজার। 57 নং প্রশ্ন, জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কর্তৃক প্রদত্ত খালাসের আদেশের বিরুদ্ধে কমপ্লেইনমেন্ট আপিল করবে ডেশ আদালতে। উত্তর ঘ, দায়রা জজ। 58 নং প্রশ্ন, ম্যাজিস্ট্রেট আসামিকে ব্যক্তিগত হাজিরা থেকে অব্যাহতি দিতে পারে the Code of Criminal Procedure 1898 এর কোন ধারায়? উত্তর ক, 205। 59 নং প্রশ্ন, অপরাধ আমলে নেওয়ার ক্ষেত্রে the Code of Criminal Procedure 1898 এর নিম্নোক্ত কোন ধারায় শর্ত আরোপ করা হয়েছে? উত্তর খ, 195। 60 নং প্রশ্ন, প্রসেস ফিস না দেওয়ার কারণে কমপ্লেইন্ট খারিজ করা হয় the Code of Criminal Procedure 1898 এর কোন ধারায়? উত্তর খ, 204-এর 3। 61 নং প্রশ্ন, the Code of Criminal Procedure 1898 এর 249 ধারা মতে মামলার কার্যক্রম বন্ধ নিম্নোক্ত কোন মামলার ক্ষেত্রে প্রযোজ্য নয়? উত্তর খ, সিআর। 62 নং প্রশ্ন, the Code of Criminal Procedure 1898 এর 144 ধারার বিধান মতে প্রদত্ত আদেশের মেয়াদ থাকে অনধিক? উত্তর খ, 2 মাস। পলাতক আসামির উপস্থিতির জন্য বিজ্ঞাপন দিতে হয়? উত্তর গ, দুইটি বাংলা জাতীয় দৈনিক পত্রিকায়। 64 নং প্রশ্ন, the Code of Criminal Procedure 1898 এর 339C এর 2 ধারার বিধান মতে দায়রা আদালত কর্তৃক মামলা নিষ্পত্তির সময়সীমা কত দিন? উত্তর ঘ, 360। 65 নং প্রশ্ন, দায়রা আদালত আসামিকে the Code of Criminal Procedure 1898 এর ডেশ ধারায় অব্যাহতি প্রদান করতে পারেন? উত্তর খ, 265C। 66 নং প্রশ্ন, স্থাবর সম্পত্তি বিক্রয়ের চুক্তি বলবৎকরণের জন্য আনীত মামলায় চুক্তিতে উল্লিখিত টাকা আদালতে জমা দিতে হবে কখন? উত্তর গ, মামলা দায়েরের সময়।
67 নং প্রশ্ন, মামলা চলাকালীন নিয়োগপ্রাপ্ত রিসিভারের দায় দায়িত্ব নিয়ন্ত্রিত হয় ড্যাশ দ্বারা। উত্তর গ, the Code of Civil Procedure 1908। 68 নং প্রশ্ন, জাহাজের মালিক এ তার জাহাজ প্রতারণামূলকভাবে সমুদ্র যাত্রার উপযুক্ত উল্লেখে বি এর সাথে বীমার চুক্তি করে। এক্ষেত্রে বি চুক্তিটি করতে পারবে? উত্তর খ, রদ। 59 নং প্রশ্ন, 69 নং প্রশ্ন, অস্থাবর সম্পত্তির মালিক নয় কিন্তু দখলকারী ব্যক্তিকে কয়টি ক্ষেত্রে সুনির্দিষ্টভাবে আশু দখলের অধিকারী ব্যক্তির নিকট তা অর্পণ করার জন্য বাধ্য করা যাবে? উত্তর গ, 4টি। 70 নং প্রশ্ন, এ ও বি এর মধ্যে সম্পাদিত চুক্তির শর্তভঙ্গের জন্য বি কর্তৃক আনীত মামলায় আদালত চুক্তির শর্তাবলী যুক্তিসঙ্গত নিশ্চয়তার সাথে নির্ণয় করতে পারে না। এক্ষেত্রে আদালত উত্তর খ, ক্ষতিপূরণের আদেশ দিবেন। 71 নং প্রশ্ন, Presumption as to intent of parties সংক্রান্ত বিধান উল্লেখিত হয়েছে the Specific Relief Act 1877 এর ধারায়। উত্তর ঘ, 32 ধারায়। 72 নং প্রশ্ন, বাদী একটি ফৌজদারি বিষয়ে কার্যধারা স্থগিত রাখার জন্য নিষেধাজ্ঞার আবেদন করেন। এক্ষেত্রে আদালত নিষেধাজ্ঞার আবেদন ডেশ। উত্তর ক, নামঞ্জুর করবেন। 73 নং প্রশ্ন, এ কর্তৃক নির্মিত বাড়ির ছাদের প্রান্ত বি এর জমির উপর বিস্তৃত হয়েছে। এক্ষেত্রে the Specific Relief Act 1877 এর অধীন বি এর প্রতিকার কি? উত্তর গ, আদেশমূলক নিষেধাজ্ঞার। 74 নং প্রশ্ন, জীবন সত্ত্বে একটি জমির অধিকারী ব্যক্তি এ উক্ত জমি বি বরাবর হস্তান্তর করে ভাবি উত্তরাধিকারী হিসেবে সি। এ ও বি এর বিরুদ্ধে কোন মামলা করবে? উত্তর ঘ, ঘোষণামূলক। সুনির্দিষ্ট কার্য সম্পাদনের মামলা খারিজ হলে বাদীর ক্ষেত্রে কোনটি সঠিক? উত্তর ঘ, ক্ষতিপূরণের মামলা করতে পারবে না। 76 নং প্রশ্ন, অপরাধমূলক অনধিকার প্রবেশের শাস্তি দি পেনাল কোড 1860 এর কোন ধারায় বর্ণিত হয়েছে? উত্তর খ, 447।
73 নং প্রশ্ন, এ বিকে একটি দেয়াল ঘেরা স্থানে প্রবেশ করতে বাধ্য করে এবং বিকে সেখানে তালাবদ্ধ করে রাখে। এ কোন অপরাধটি করেছে? উত্তর ক, অবৈধ আটক। 78 নং প্রশ্ন, এক্স ওয়াই এর স্বর্ণের আংটিটি ওয়াই এর সম্মতি ছাড়া এই উদ্দেশ্যে নিয়ে যায় যে ওয়াই বিনিময়ে কিছু টাকা না দেয়া পর্যন্ত আংটিটি এক্স নিজ দখলে রাখবে। এক্স এর অপরাধটি কি? উত্তর খ, চুরি। 79 নং প্রশ্ন, নিচের কোনটি চোরাই মাল সংক্রান্ত বিধানে বর্ণিত অপরাধ নয়? উত্তর ক, প্রতারণা। দি পেনাল কোড 1860 অনুযায়ী ডেশ শিশুর কৃত কোনো কার্য অপরাধ হবে না। উত্তর ক, 9 বছরের কম বয়স্ক। 81 নং প্রশ্ন, এ বিকে একটি দেওয়ানি মোকদ্দমা পরিচালনা হতে বিরত করার উদ্দেশ্যে বি এর ঘর পুড়িয়ে দেওয়ার ভয় দেখায়। উক্ত অপরাধ দি পেনাল কোড 1860 এর কোন ধারাকে আকৃষ্ট করে? উত্তর গ, 503। 82 নং প্রশ্ন, অপরাধমূলক ষড়যন্ত্র সংগঠনের জন্য সর্বনিম্ন কতজন ব্যক্তির অংশগ্রহণ প্রয়োজন? উত্তর গ, 2 জন। 83 নং প্রশ্ন, দি পেনাল কোড 1860 এর কোন ধারায় অপরাধ এর সংজ্ঞা দেওয়া হয়েছে? উত্তর ঘ, 40। 84 নং প্রশ্ন, নিচের কোন ক্ষেত্রে চুরি দস্যুতা মর্মে গণ্য হবে? উত্তর গ, যখন তাৎক্ষণিক মৃত্যুর ভয় থাকে। 85 নং প্রশ্ন, এক্স জেডকে খুন করার জন্য ওয়াইকে প্ররোচিত করে। ওয়াই উক্ত প্ররোচনা অনুসারে জেডকে ছুরিকাঘাত করে। জেড জখম হতে আরোগ্য লাভ করে। এক্স কি অপরাধ করেছে? উত্তর খ, খুনের প্ররোচনা। 86 নং প্রশ্ন, অসাধুভাবে তথ্য গোপনকরণ নিম্নের কোন অনৈতিক প্রভাব কোন বিষয়টির সাথে সম্পর্কিত? উত্তর খ, প্রতারণা। 87 নং প্রশ্ন, দাঁতের বিচ্যুতি একটি ডেশ। উত্তর খ, গুরুতর আঘাত। 88 নং প্রশ্ন, দি পেনাল কোড 1860 এর ডেশ ধারায় খুন সহ ডাকাতি এর সংজ্ঞা রয়েছে। 88 নং প্রশ্নের উত্তর ঘ, 396। 88 নং প্রশ্নটি আবার পড়ছি, দি পেনাল কোড 1860 এর ডেশ ধারায় খুন সহ ডাকাতি এর সংজ্ঞা রয়েছে। উত্তর ঘ, 396।
89 নং প্রশ্ন, দি পেনাল কোড 1860 এর কোন ধারানুযায়ী সাধারণ উদ্দেশ্য বাস্তবায়নে সংগঠিত অপরাধের জন্য বেআইনি সমাবেশের প্রত্যেক সদস্য দায়ী হবে? উত্তর খ 149। 90 নং প্রশ্ন, দি পেনাল কোড 1860 এর 500 ধারানুযায়ী মানহানি এর সর্বোচ্চ শাস্তি? উত্তর খ 2 বছর বিনাশ্রম কারাদণ্ড। 91 নং প্রশ্ন, দি প্যানেল কোড 1860 এর কোন অধ্যায়ের সর্বসাধারণের শাস্তি পরিপন্থী অপরাধ সংক্রান্ত বিধান রয়েছে? উত্তর ঘ অষ্টম। 92 নং প্রশ্ন, আইন বলে বাধ্য বা ভুল ধারণাবশত নিজেকে আইন বলে বাধ্য বলে বিশ্বাসকারী ব্যক্তি কর্তৃক সম্পাদিত কাজ দি পেনাল কোড 1860 এর কোন ধারানুযায়ী অপরাধ নয়? উত্তর ক 76 ধারা। 93 নং প্রশ্ন, এক্স একটি অতি অল্প বয়স্ক শিশুর মৃত্যু ঘটানোর অভিপ্রায়ে তাকে একটি মরুভূমিতে রেখে আসলেও শিশুটির মৃত্যু হয়নি। এক্স কোন অপরাধটি করেছে? উত্তর খ খুনের চেষ্টা। 94 নং প্রশ্ন, কেবল অর্থদণ্ডে দণ্ডনীয় অপরাধের ক্ষেত্রে অর্থদণ্ডের পরিমাণ 100 টাকা হলে উহা অনাদায়ে সর্বোচ্চ কত মেয়াদের কারাদণ্ড হতে পারে? উত্তর ক 4 মাস। 95 নং প্রশ্ন, দুষ্কর্মে সহায়তা কয়টি উপায়ে সংগঠিত হতে পারে? উত্তর খ 3টি। 96 নং প্রশ্ন, বার কাউন্সিল ডেশ জন সদস্যের সমন্বয়ে গঠিত? উত্তর গ 15 জন সদস্য সমন্বয়ে বার কাউন্সিল গঠিত। 97 নং প্রশ্ন, বার কাউন্সিল ট্রাইব্যুনাল 1.5 জন ব্যক্তি সমন্বয়ে গঠিত? উত্তর ঘ 3 জন। 98 নং প্রশ্ন, একজন আইনজীবী সাধারণত অন্য কোনো পেশা বা ব্যবসা পরিচালনা করবেন না, এটি কার প্রতি আইনজীবীর দায়িত্ব? উত্তর খ সাধারণ জনগণ। 99 নং প্রশ্ন, আইনজীবীর বিরুদ্ধে বার কাউন্সিলে দাখিলি অভিযোগের সাথে কত টাকার ফি জমা দিতে হয়? উত্তর খ 1000 টাকা। 100 নং প্রশ্ন, পদাধিকার বলে বার কাউন্সিলের চেয়ারম্যানকে? উত্তর ক বাংলাদেশের অ্যাটর্নি জেনারেল। উত্তর ক বাংলাদেশের attorney general. বার কাউন্সিল MCQ পরীক্ষা 2025, এই প্রশ্নটি 100টি প্রশ্নের সঠিক উত্তর দেওয়া হলো। আপনারা যারা আগামীতে বার কাউন্সিল পরীক্ষা দিবেন তারা এই প্রশ্নের উত্তরগুলো এই ভিডিও থেকে দেখে নিতে পারবেন। আর যারা পরীক্ষা দিয়েছেন তারাও আপনাদের কতগুলো হয়েছে সেটাই ভিডিও প্রশ্নের উত্তরের সাথে মিলিয়ে দেখে নিতে পারবেন। আর আপনারা যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে দিবেন, যেন পরবর্তীতে এই ধরনের আরও ভিডিও আপনি পেতে পারেন।